ও নায়েব মশাই, বিষয়টা সত্যিই গম্ভীর, কিন্তু এখন করণীয় কি আছে? আচ্ছা, বিষয়টা কি আমার বাবা এবং ভাই পার্বতী চরণকে জানানো হয়েছে?
না, তারা কেউ এ বিষয় নিয়ে ভাবেনি, কারণ সকল ব্যাপারটা তো আমি দায়িত্ব নিয়ে করেছিলাম। সবকিছু ঠিক পথেই চলছিল, কিন্তু বড় জমিদার সত্য পথে থাকার জন্য কৃষ্ণদাসের নামে জমিদারি সত্ত্বটা কিনতে বলেছিল, আর তাতেই যত গন্ডগোল পাকিয়ে গেছে। ছোট জমিদার মশাই, এখন এটা আর বড় জমিদারকে জানানোর দরকার নেই, আপনিও এটা নিয়ে ভাববেন না। কৃষ্ণদাসের থেকে তো আমরা খাজনা সংগ্রহ করছি না, এইভাবেই টাকা শোধ হয়ে যাবে।
ও বোঝ ও বিষে, তোদের দুজনের বুদ্ধি আর পরিশ্রমের মাধ্যমে রামদিয়া হাটের তেলের আড়ত ও ব্যবসা চলতেছে। বর্তমানে আমি যে একটু সময় পাচ্ছি না বন্ধু। গৌরাঙ্গ মহাপ্রভু সকল জাতের মানুষদের নিয়ে এই বাংলায় যেমন হরিনামের বন্যা বইয়ে দিয়েছিলেন, এখন সবাই আবার সেইভাবে হরিবল ধ্বনি দিয়ে ঈশ্বরকে ডাকার বা ভজনা করার অধিকার পেয়ে খুবই উল্লাসিত। আমি আর নাটু বিভিন্ন গ্রামে গ্রামে হরিনামের কীর্তনের আসরে গিয়ে মানুষকে হরিবল ধ্বনি দিয়ে আরো বেশি করে উল্লাসিত করতেছি এবং এতে খুবই আনন্দ পাচ্ছি। ধর্ম পালনের মধ্য দিয়ে মানুষের মনে ফুটে উঠতে শুরু করেছে পরম আত্মতৃপ্তি। ভক্তদের আনন্দ অশ্রুমাখা মুখগুলো দেখলে আমার মন ভরে যায়। তাই আমার সখারা, তোরাই বল, তেলের ব্যবসা দেখার সময় আর পাই কি করে? তবে লাভের টাকা যা তোরা আমার হাতে এনে দিচ্ছিস তা বেশ সন্তোষজনক, এবং এটা বুঝতে পারতেছি যে তোরা দুইজন ব্যবসা বেশ পটু হয়ে গেছিস। হরি বল, হরি বল। আরে ও বোঝো, এখন তো সবার বিয়ে হয়ে গেছে, তোর মাথায় নতুন করে কি অন্য কোনো কিছু করার চিন্তা আসে না?
আমার মাথায় আমার প্রভুর আদেশ মান্য করা ছাড়া আর কিছুই আসে না। মানুষের যেটা কয়, আমরা হইলাম গিয়া আধুনিক জীবনযাত্রাপন্থীর মানুষ। সুতরাং প্রতি সপ্তাহে হাটে অথবা মাঠে অন্তত একবার কইরা হইলেও পুরাতন পন্থীদের লগে আমার এবং বিশার ঝগড়া হইবই। আর এই ঝগড়া হইলে তাগো লগে যে বাক বিনিময় হয় সেইগুলাই মাথায় ঘুরে, আর তার থেকে যদি আমি কোনো কথা না বুঝি বা বুঝতে না পারি, আমি সেইটা প্রভুর কাছে জিজ্ঞাসা করি, প্রভু আমার মাথায় এইটা ছাড়া কিন্তু এখন অন্য কিছু ঘোরে না।
হ্যাঁ, সমাজ সংস্কারের কাজ তো আমরা সকলে মিলেই করতেছি। তোরা মানুষকে যুক্তির মাধ্যমে এখন ভালোই বোঝাতে শিখে গেছিস তা আমি জানি, কিন্তু এটাকে ঝগড়া বলে না, বুঝলি? আচ্ছা, এইবার কাজের কথায় আসি। আমাদের গ্রামের পশ্চিম দিকে বাড়ি ছিল অষ্টক ঘরামির। পাঁচ বছর আগে উনি মারা গেছেন। পাঁচ মেয়ে ছিল, সকলকে বিয়ে দিয়ে গেছেন। ওনার কোনো ছেলে সন্তান নেই, গৃহস্থ মানুষ ছিলেন। ওনার বড় জামাই আমার কাছে সেদিন সকালে দেখা করতেই আইছিল। অষ্টক গ্রামের কুড়ি বিঘে মতো ধানের জমি আছে এবং এক বিঘের একটা ভিটে বাড়ি আছে। ওনার উত্তরাধিকারী মেয়েরা ওই ভিটে বাড়ি এবং জমি বিক্রি করে দেবে ঠিক করেছে। এখন আমার ইচ্ছে বিষে আর বোঝো, তোরা দুজনে মিলে ওই সম্পত্তিটা কিনে নিবি। নাটুর দাদা কাকা সকলে অনেক বিষয় সম্পত্তি আছে, তাই নাটুর এখন কোনো সম্পত্তি কেনার প্রয়োজন নেই, বুঝলি? তেলের ব্যবসা থেকে পাওয়া লাভের টাকার কিছু অংশ দিয়ে তোরা দুইজনে অষ্টক ঘরামের সম্পত্তি কিনে নে, কেমন? কি রে বিষে, প্রথমে তুই বল, তোর মত কি?
রাখাল রাজা হরিচাঁদের সঙ্গে আমরা থাকতেছি, হরিচাঁদ যা ভালো বোঝে আমরাও তাই ভালো বুঝি। সুতরাং এখানে আমি কোনো আপত্তি করতেছি না, আশা করি যে কোনো আপত্তি করবে না নে।
বেশ ভালো, তাহলে আমার এই কথাগুলো মন দিয়ে শোন। এই কথাগুলো একটা চাষিকে অবশ্যই ঠিক মতো জানতে হবে, বুঝতে হবে এবং মানতে হবে। চাষের জমি থাকলে চাষিকে খাজনা দিতে হয়। তার কারণ চাষি খাজনা না দিতে পারলেও জমিদারকে ওই খাজনা ইংরেজদের কোষাগারে পাঠাতে হবে। আমাদের দেশে এই ইংরেজ শাসনে জমিদারি প্রথাটাই এমন। তবে সুযোগ পেলে জমিদারেরা প্রজাদের নানাভাবে ঠকায়, কিন্তু আমি জানি তোদের ঠকাতে পারবে না। আমি এবং নাটু তো চাষাবাদের দিকে তেমন নজর এখনো পর্যন্ত দেই না, তার কারণ আমার দাদা এবং ভাইয়েরা আছে, নাটুরও তাই। আমরা দুইজনের খাজনা দেওয়া নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু তোদের দুইজনকে মন দিয়ে কৃষিকার্য করতে হবে এবং খাজনাও দিতে হবে, কেমন? খাজনা বাকি পড়লে জমিদাররা যেমন অত্যাচার করে তেমনি ঠকানোর সুযোগ পায়।
ও বড় বৌমা আর মেজ বৌমা, আজ দুপুরে সকলের অন্ন সেবা হয়ে গেলে তোমরা দুই বউ আমার সঙ্গে ঢেকি ঘরে যাবে চিড়ে কোচার জন্য। শালিধান সিদ্ধ করে ভেজানো ছিল, সেগুলো সেজ বৌমা সব ধামা ভর্তি করে ঢেকিশালে রেখে এসেছে। এখন তোমাদের দুজনের দায়িত্ব চিড়ে তৈরি করা, কেমন? চিড়ে তৈরি হতে থাকবে আর নোয়া বৌমা সেগুলো ঘরে এনে কলসি বোঝাই করে রাখবে। দুপুরে খাওয়ার পরে সেজো আর ছোট বৌমা পাকের ঘর আজ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, বুঝেছ?
ও বাবি, দেখলে তো মা কেমন সকলের দায়িত্ব পরপর সাজিয়ে দিয়েছে। এইরকম শাশুড়ি মেয়ে যে বাড়িতে থাকে সেই বাড়ির বৌমাদের কোনো কষ্ট থাকে না, তাই না? আমরা দুজনে পাকের ঘর গুছিয়ে পরিষ্কার করে চিড়ে কুটতে যেতে পারতাম, কিন্তু মা ছোটকে পাকের ঘর সামলানোর কাজ শেখাতে চাইছে। আমার এত সুন্দর শাশুড়ি মেয়েকে চিনতে আর একটু বাকি নেই।
জয় রাধা মাধবের জয়। প্রণাম নেবেন কৃষ্ণদাস বাবু।
আরে এ যে বিনয়, কি খবর? জয় রাধা মাধবের জয়। আসো আসো বসো। ভালো আছো তো? বলো, এইবার তোমার ধানের ফলন কেমন হয়েছে?
হ্যাঁ বাবু, ধান ভালো হয়েছে। মঙ্গলবার দুই দিকে ধান কাটেছি, গতকাল মলম দিছি, আর আজকে শুকতি দেওয়া হয়েছে। কাল পরশু ধানগুলো উড়ে গোলায় তুলব, পরের সপ্তাহে আপনার আড়তে দিয়ে যাব। আজকে যদিও আমি অন্য কারণে আপনার কাছে একটা অনুরোধ নিয়ে আইছি, আমারে বাবু আপনার একটু উপকার করতে হবে।
ও বিনয়, আমার দ্বারা যদি মানুষের কোনো উপকার হয় এবং যেটা আমার দ্বারা সম্ভব হবে না তা অবশ্যই করবো, বুঝলে? তা এখন বলো, তোমার কি সমস্যা?
আপনি তো জানেন এই বছর আমার মা মারা গেছে। ধার দেনা করে মার শ্রাদ্ধ শান্তি, লোকজনের খাওয়ানোর কাজ ইত্যাদি মেটাইছে। এখন বাবু আমি বেশ টাকার ধার দেনা হয়ে পড়েছি। ওই দেনার টাকার উপর আবার কড়া সুদ গুনতে হচ্ছে। ধান বিক্রি করে দেনা শোধ করবো ভাবতেছি।
ও বিনয় শোনো, আড়তে ধান দিয়ে যাওয়ার পরে আমি চাষিদের টাকা তো বাকি রাখি নে। যে হাটে ধান দিয়ে যায় তারপরে হাটে তার প্রাপ্য টাকা মিটে দিয়ে থাকি। হ্যাঁ, এইবার তোমার একটা সমস্যা আছে, তুমি যে হাটেই ধান আনবা আমি সেই হাটেই ধানের টাকা মিটাই দেবানি, কেমন? তোমার এই সমস্যা আমি মিটাই দেবানি, বুঝেছ?
বাবু, আমি ধান বিক্রির টাকা দিয়ে দেনা মেটালে আমার কাছে খাজনা দেওয়ার মতো আর টাকা থাকবে না। তাই বলতেছি যে আপনার সঙ্গে নায়েব এবং জমিদারের ভালো সম্পর্ক শুনেছি, তাই আপনি যদি নায়েবের কাছে বলে আমার খাজনাটা এক বছরের জন্য বাকি করায় দিতে পারেন, তাহলে আমার খুব ভালো উপকার হবে। আগামী বছরে আমি একসাথে দুই বছরের খাজনা জমা করে দেবো বাবু।
বিনয়, সুদে টাকা ধার নিয়া আর খাজনা বাকি রাখা একই রকম, বুঝলে? এখন ব্যাপারটা দাঁড়াইছে নদীতে কুমির আর ডাঙায় বাঘ। খাজনা বাকি রাখলে তুমি মনে করতেছো জমিদারেরা সুদ নেবে না? খাজনার উপরে সুদ অবশ্যই ধার্য করবে, সুদ সহ খাজনা নেবে। তার কারণ প্রজাদের কাছ থেকে জমিদারেরা খাজনা সংগ্রহ করে, তারপরে ইংরেজের কোষাগারে গিয়ে জমা করে দিয়ে আসে। প্রজারা খাজনা দিক বা না দিক, বা কে দিল বা না দিল, তাই ইংরেজরা কখনো দেখতেও আসে না, শুনতেও আসে না। জমিদারের অধীনে যত জমি আছে তার জন্য জমিদারেরা একটা টাকা ধার্য করে রাখিছে, সেই টাকা সময় মতন ইংরেজ কোষাগারে গিয়ে দিয়ে আসতে হয়। আর জমিদার যদি সময় মতন টাকা না দিতে পারে তাহলে আর সেই জমিদারের জমিদারি সত্ত্ব থাকে না। তাই বলতেছি, আমার মতে তুমি খাজনা মিটিয়ে দাও, সেটাই ভালো হবে না। তুমি হয়তো জানো না যে আমাদের জমিদার নিজেই দেনা করে বসে আছে ইংরেজদের টাকা জমা দেওয়ার জন্য। গত বছরের আগের বছর আষাঢ় মাসে আমার কাছ থেকে সাতশো টাকা ধার নিয়েছে। গত চৈত্র মাসে টাকা ফেরত দেবো বলেছিল। গত চৈত্র তো গেছেই, এখন সামনে চৈত্র আসতে পারে, কিন্তু জমিদার এখনো আমার টাকা শোধ দিতে পারেনি বা দেয়নি। তাই বিনয়, আমি বলবো অন্যদিকে খরচ খরচা কম করে খাজনাটা মিটিয়ে দাও এবং দেনার টাকা কিছুটা মেটানোর চেষ্টা করো, তাহলে সুদের পরিমাণ তো কমে যাবে, তাই না?
বৈষ্ণব দাস তিন ভাইয়ের হৃদয় উজ্জ্বল আকাশ। গৌরীদাস স্বরূপ।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।